Hello viewers, আসসালামু আলাইকুম। বেশ কয়েকদিন ধরে আপনাদের কাছ থেকে একটি কমন কোয়েশ্চন আমি পাচ্ছি, সেটি হচ্ছে পলিটেকনিকে ভর্তি হওয়ার ক্ষেত্রে কোন টেকনোলজি ভালো। অর্থাৎ আপনারা জানতে চাচ্ছেন পলিটেকনিকে কোন টেকনোলজিতে পড়াশোনা করলে ভবিষ্যৎ ভালো হবে। তার আগে আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দেই, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আজকের ভিডিওটি দেখে যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক দিবেন। আপনাদের কোয়েশ্চনটি হচ্ছে পলিটেকনিকে কোন টেকনোলজিতে ভর্তি হওয়া ভালো। আমি এই প্রশ্নের উত্তরে যাওয়ার আগে আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিতে চাই পলিটেকনিকে কি কি টেকনোলজি আছে। দেখুন, পলিটেকনিকে যতগুলো টেকনোলজি আছে তাদেরকে কয়েকটি মাদার টেকনোলজিতে ভাগ করা হয়েছে এবং এই মাদার টেকনোলজিগুলোর আন্ডারে তার কিছু অ্যালাইন টেকনোলজি দিয়ে দেওয়া হয়েছে। দেখেন, সিভিল টেকনোলজি এটি একটি টেকনোলজি, সিভিল উড একটি technology, construction technology, environmental technology. কিন্তু এই চারটির মাদার টেকনোলজি হচ্ছে সিভিল টেকনোলজি। এখানে আপনি যদি মাদার টেকনোলজিকে চয়েস করেন, অর্থাৎ সিভিল টেকনোলজিকে চয়েস করেন, তাহলে আপনি civil technology diploma engineering certificate পাবেন চার বছর পরে কারিগরি শিক্ষা বোর্ড হতে। আর যদি আপনি সিভিল উড কিংবা কনস্ট্রাকশন কিংবা এনভায়রনমেন্টাল টেকনোলজিকে চয়েস করেন, তাহলে আপনি সিভিল টেকনোলজিরই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং সার্টিফিকেট পাবেন, সাথে ব্র্যাকেটে বলা থাকবে স্পেশালাইজড এনভায়রনমেন্টাল টেকনোলজি। আপনি এনভায়রনমেন্টাল টেকনোলজিতে স্পেশালাইজড কিংবা কনস্ট্রাকশন টেকনোলজিতে স্পেশালাইজড, বাট আপনার ইঞ্জিনিয়ারিং সার্টিফিকেটটা হবে সিভিল টেকনোলজি। এই জন্য সিভিল টেকনোলজিকে বলা হচ্ছে মাদার টেকনোলজি, আর তার রিলেটেড টেকনোলজিগুলো ওর আন্ডারে দেখানো হচ্ছে। ফলে আপনাদের এটা ভাবার কোনো কারণ নেই যে সিভিল টেকনোলজি সবচেয়ে ভালো। না, আপনি সিভিল টেকনোলজিতে পড়লে সিভিল টেকনোলজির সার্টিফিকেট পাবেন, আর ওর রিলেটেড কোনো টেকনোলজিতে পড়লেও সিভিল টেকনোলজির সার্টিফিকেট পাবেন, সাথে বলা থাকবে ওই টেকনোলজিতে আপনি স্পেশালাইজড। একইভাবে আর্কিটেকচার টেকনোলজি এবং আর্কিটেকচার অ্যান্ড ইন্টেরিয়র ডিজাইন এই দুইটি রিলেটেড, আপনি যেটিতেই পড়েন না কেন আর্কিটেকচার টেকনোলজির সার্টিফিকেট পাবেন। একইভাবে ইলেকট্রিক্যাল টেকনোলজি এবং তার সাথে রিলেটেড যে টেকনোলজিগুলো হচ্ছে electronics, electromedical, telecommunication, instrumentation and process control technology, এগুলো হচ্ছে ইলেকট্রিক্যাল রিলেটেড টেকনোলজি। আপনি যেটাতেই পড়েন না কেন, এই টেকনোলজিগুলোর মধ্যে যে কোনোটাতে পড়লে আপনি সার্টিফিকেটটি পাবেন ইলেকট্রিক্যাল টেকনোলজির, আর স্পেশালাইজেশন হবে ইলেকট্রনিক্স অথবা ইলেকট্রোমেডিক্যাল অথবা টেলিকমিউনিকেশন অথবা ইনস্ট্রুমেন্টেশন অ্যান্ড প্রসেস কন্ট্রোল। আর যদি ইলেকট্রিক্যাল টেকনোলজি আপনি চয়েস করেন, তাহলে আপনার সার্টিফিকেটটি হবে ইলেকট্রিক্যাল টেকনোলজি, সেখানে কোনো স্পেশালাইজেশনের কথা বলা থাকবে না। একইভাবে কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি, এর সাথে একটি রিলেটেড টেকনোলজি আছে ডাটা টেলিকমিউনিকেশন অ্যান্ড নেটওয়ার্কিং। যারা ডাটা টেলিকমিউনিকেশন অ্যান্ড নেটওয়ার্কিং টেকনোলজিতে পড়বে, তারাও computer science and technology certificate পাবে, স্পেশালাইজেশন বলা থাকবে ডাটা টেলিকমিউনিকেশন অ্যান্ড নেটওয়ার্কিং। আর যারা কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে ভর্তি হবে, তারা কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি এর সার্টিফিকেট পাবে। মেকানিক্যাল টেকনোলজি এবং তার রিলেটেড টেকনোলজিগুলি হচ্ছে mechatronics, power, refrigeration and air conditioning, automobile এবং mining and mine survey technology. আপনি মেকানিক্যালে ভর্তি হলে মেকানিক্যালের সার্টিফিকেট পাবেন, অর রিলেটেড যে কোনোটায় ভর্তি হলেও মেকানিক্যালের সার্টিফিকেট পাবেন। একইভাবে কেমিক্যাল টেকনোলজি, তার সাথে রিলেটেড হচ্ছে ফুড, সুতরাং কেমিক্যাল বা ফুড যেটাতেই ভর্তি হন না কেন আপনি কেমিক্যাল টেকনোলজি সার্টিফিকেট পাবেন, ফুড হলে ফুডের স্পেশালাইজেশন পাবেন। এই হচ্ছে মোটামুটি আমাদের পলিটেকনিকে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়লে যে টেকনোলজিগুলো আছে সেগুলো। আপনাদের প্রশ্ন হচ্ছে কোন টেকনোলজি ভালো? ভালো বা খারাপ বলে কোনো টেকনোলজি নেই। এই এই জায়গাটাতে অনেকে আপনাদেরকে মিসগাইড করছে। আসলে যে যে টেকনোলজিতে পড়বে সে যদি সাকসেসফুলি পড়াশোনা করে, তার পড়াশোনার যদি ডেডিকেশন থাকে, সে যদি এই পড়াশোনার সাথে ওই টেকনোলজির স্কিল ডেভেলপ করতে পারে, প্র্যাকটিক্যালি কাজ শিখে, তাহলে কোনো টেকনোলজিরই বাজারে ডিমান্ড কম নেই এবং চাকরির কোনো অভাব নেই। আমাদের সমস্যা হচ্ছে আমরা শুধু কাগজে কলমে ডিগ্রি নিতে চাই, আমরা প্র্যাকটিক্যালি স্কিলড হতে চাই না। আর প্র্যাকটিক্যালি স্কিলড হতে চাই না বলেই পাশ করার পর অনেকে চাকরি ক্ষেত্রে সমস্যায় পড়ে। যারা পড়াশোনা করার সময় প্র্যাকটিক্যালের প্রতি গুরুত্ব দিয়েছে, তারা নিজের স্কিল ডেভেলপ করার চেষ্টা করেছে, তারা কেউ বসে নেই, তারা পাশ করার আগে তারা চাকরি পায়। সুতরাং কোন টেকনোলজিতে পড়াশোনা করলে চাকরি সহজে পাওয়া যাবে এই ধরনের কোনো প্রশ্ন হতে পারে না, এই ধরনের প্রশ্নের কোনো উত্তরও নেই। যে যে টেকনোলজিতে পড়াশোনা করবে সে যদি সেই টেকনোলজিতে সিরিয়াসলি পড়াশোনা করে এবং তার স্কিল ডেভেলপ করে, দক্ষতা অর্জন করে, প্র্যাকটিক্যাল ক্লাসগুলো ঠিকঠাক মতো করে, তাহলে তার চাকরির কোনো অভাব নেই। তারপরেও একজন শিক্ষার্থী যখন টেকনোলজি চয়েস করবে সে কয়েকটা বিষয় এখানে বিবেচনা করবে। নাম্বার ওয়ান, তার নিজস্ব একটা হবি আছে, এটাকে গুরুত্ব দিতে হবে। বাবা মা, আমি অনুরোধ করব, বাবা মা বা অভিভাবক যারা, তারা কোনো টেকনোলজি, কোনো শিক্ষার্থীর ঘাড়ে চাপিয়ে দিবেন না, এতে পড়াশোনা ভালো হয় না। তাকেও আপনার সাথে পছন্দের অংশীদার হিসাবে আলোচনায় বসুন, কথা বলুন, তার হবিটা বুঝুন। এবং একটা টেকনোলজি সিলেক্ট করলে তো হবে না, এখানে অনলাইনে আপনি ভর্তি হচ্ছেন, সেখানে বিবেচনায় আনতে হবে আপনার জিপিএকে এবং পলিটেকনিককে। আপনি যে যে টেকনোলজিটা পছন্দ করলেন সেই টেকনোলজিটা আপনার নিকটবর্তী পলিটেকনিকে আছে কিনা, বা আপনি যে যে পলিটেকনিকে পড়াশোনা করতে চাচ্ছেন সেখানে আছে কিনা, সেটি আগে দেখে নেবেন। দেখে নিয়ে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। সেই ক্ষেত্রে আপনার পার্শ্ববর্তী কোনো পলিটেকনিক শিক্ষকের সাথেও পরামর্শ করা যেতে পারে। অভিজ্ঞ যারা প্রকৌশলী, ডিপ্লোমা প্রকৌশলী যারা জব মার্কেটে আছে তাদের সাথে কথা বলা যেতে পারে। কিন্তু মনে রাখবেন, একটি টেকনোলজি নয়, আপনি অনলাইনে আবেদন করছেন, আপনাকে একাধিক টেকনোলজি চয়েস করতে হবে আপনি যাতে সহজে ভর্তি হতে পারেন পলিটেকনিকে। আর যদি একটি টেকনোলজি আপনি চয়েস করেন এতে কোনো আপত্তি নাই, আপনাকে তখন ভিন্ন ভিন্ন পলিটেকনিকে চয়েস দিতে হবে, যাতে একটি পলিটেকনিকে জিপিএতে কাভার না করলে আরেকটি পলিটেকনিকে আপনি চান্স পান। এই বিষয়গুলো চিন্তা করে আমার মনে হয় আপনাদের সিদ্ধান্ত নেওয়া খুব কঠিন হবে না। তবে শেষ কথা হচ্ছে, কোনো টেকনোলজি খারাপ নয়, সকল টেকনোলজি ভালো, যদি আপনি পলিটেকনিকে পড়াশোনা করার সময় সিরিয়াসলি পড়াশোনা করেন এবং পড়াশোনার পাশাপাশি প্র্যাকটিক্যাল ক্লাসগুলো সিরিয়াসলি করেন এবং আপনার দক্ষতা অর্জনের চেষ্টা করেন। তো আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ।